আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। সংসদীয় আসন ঢাকা ৯-এর জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন কিনলেন খিলগাঁও স্থানীয় যুবক আবুল হাসনাত। বিশেষ প্রতিনিধি ইদি আমিন অ্যাপোলোর প্রতিবেদনে বিস্তারিত। সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ২০২৬-এর ১২ই ফেব্রুয়ারি। বর্তমানে আলোচিত জাতীয় নাগরিক পার্টি তাদের যোগ্য প্রার্থীদের মাঠে নামানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তারই ধারাবাহিকতা জাতীয় সংসদের ১৮২ নং আসন ঢাকা ৯, যা খিলগাঁও, সবুজবাগ, মুগদা থানা নিয়ে গঠিত এই আসনটি। গতকাল খিলগাঁও এলাকায় স্থানীয় যুবক আবুল হাসনাত দলীয় প্রতীক শাপলা ফুল হাতে নিয়ে তার শুভাকাঙ্ক্ষী, রাজনৈতিক সহযোদ্ধা, এলাকার স্থানীয় ভোটার ও মুরব্বীদের নিয়ে জাতীয় নাগরিক পার্টির রাজধানী ঢাকার বাংলা মোটরে অবস্থিত রূপায়ণ টাওয়ারে কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় মনোনয়ন কিনেন। এখানে উল্লেখ্য, খুব অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো বিপ্লবী ছাত্র জনতা নিয়ে গঠিত এনসিপি পার্টির ভোটের মাঠে তাদের শক্ত অবস্থান জানান দিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা মনে করেন, ভোটের প্রতিযোগিতায় তরুণ নেতৃত্বে বাংলাদেশের জনগণ মূল্যায়ন করবেন।
এই ৯ আসনে কোনো নেতা আছে? কোন সে নেতা? কোন সে বিপ্লবী? এই ৯।